নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের রবির আঙুল, আর রবির আঙুলের এই যে নিচের দিকে রবির পর্ব বা রবির ক্ষেত্র, এ সরি রবির ক্ষেত্র, এই রবির ক্ষেত্রে দেখুন এই রবি রেখা সঙ্গে একটা ত্রিশূল সাইন তৈরি হয়েছে। তা যেসব জাতক জাতিকাদের রবির আঙুলের নিচের দিকে অর্থাৎ রবির ক্ষেত্রে যদি ত্রিশূল সাইন থেকে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের জীবনে কী ধরনের প্রভাব পড়ে দেখুন। এই যে যেসব জাতক জাতিকাদের রবির ক্ষেত্রে ত্রিশূল সাইন থাকে, এদের মধ্যে একটা রাজকীয়তা এদের মধ্যে দেখতে পাওয়া যায়, মানে এদের মধ্যে একটা রয়্যালিটি দেখতে পাওয়া যায় এবং এরা ভীষণ মানে একটা এদের মধ্যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এবং এরা ভীষণ জ্ঞানী মেধাবী হয়। এদের মধ্যে বল বীর্যর একটা, এদের মধ্যে একটা সেই পরাক্রম মনোভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদের শরীরে প্রচুর এনার্জি থাকে, এরা ভীষণ কর্ম করতে পারে এবং এরা কর্মের প্রতি বিশ্বাসী হয় এবং এরা সৎ। এরা এদের কর্মের মাধ্যমে জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি এরা পেয়ে থাকে এবং এরা অনেকটা আধ্যাত্মিক প্রকৃতির হয়ে থাকে। এদের ধর্মের প্রতি একটা অগাধ বিশ্বাস এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। জয় মাতারা।